ইলিশ মাছের মাথা আর লেজা দি করি গাঁঠি কচু রান্না হবে। তার জন্য গাঁঠি কচুগুলা ভালো করে ধুই পরিষ্কার করে লিছি। কড়াইতে জল বসিয়ে দিচ্ছি, তার মধ্যে দিয়ে দেবো গাঁঠি কচুগুলি আর দেবো স্বাদ মতো লবণ। সিদ্ধ করার মাঝখানে অল্প লেবুর রস দিয়ে দিবা। লেবুর রস দিয়ে আরও একটু ভালো করে সিদ্ধ করে লিবা। গাঁঠি কচুগুলা সিদ্ধ হয়ে গেছে, এবারে তুলে লিবা। এবার একটি পাত্রে ইলিশ মাছের মাথা আর লেজার মধ্যে লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে লিবা। আর শিলের মধ্যে জিরা আর কাঁচা লঙ্কা বাটি লিবা। বাটা হয়ে গেলে কড়াইতে সরষার তেল দিয়ে করি ইলিশ মাছের মাথা আর লেজাটা ভাজি নিতে হবে। ইলিশ মাছের মাথা আর লেজাটা ভাজা হয়ে গেছে, এবার তুলি লিবা। সেই তেলের মধ্যে দিয়ে দেবা কাঁচা লঙ্কা, কালো জিরা।
সেদ্ধ করি।
গাঁঠি কচুগুলা কাটি লিচি, সেগুলা দিয়ে দেবা। দিয়ে দেবা স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়া দিয়ে করি ভালো করে নাড়াচাড়া করে লিবা। এবারে দিয়ে দেবা জিরা আর লঙ্কার বাটাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে লিবা। এবার তার মধ্যে দিয়ে দেবো ভাজা ইলিশ মাছের মাথা আর লেজাটা দিয়ে করে ভালো করে কষিয়ে লিবা। কষানো হয়ে গেলে এবারে দিয়ে দেবো অল্পখানি জল। জল দিয়ে আবারও ভালো করে গাঢ় গাঢ় করে লিবা আর দেবা স্বাদ মতো চিনি। এবার রান্না হয়ে গেছে, নামিয়ে লিবার। আমি খাইতে বসে গেছি গরম গরম ভাত আর গাঁঠি কচুর তরকারি লি করি। খাইতে যা লাগছে কি কইব তোমানকে। আমি খাইতে রই আর তোমানে সাবস্ক্রাইব করতে রও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টও করে দিও।